খুলনা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম নগরী। দেশের দক্ষিণ অঞ্চলের সব থেকে গুরুত্বপূর্ণ শহর খুলনা। সময়ের সঙ্গে সঙ্গে এই শহরের নগরায়ন ও আধুনিক স্থাপত্যের ছোঁয়া লেগেছে। গড়ে উঠেছে অসংখ্য হাই রাইজ বিল্ডিং। সো আজকের ভিডিওতে দেখাবো খুলনার তিনটি সর্বোচ্চ ভবন। সো এই তালিকার 3 নম্বরে রয়েছে Khulna City Medical College and Hospital. বিল্ডিংটি শহরের প্রাণকেন্দ্র ময়লাপোতাতে অবস্থিত। 18 তলা উঁচু এই ভবনটি খুলনার সবথেকে বড় প্রাইভেট হসপিটাল। এই হসপিটালটি উদ্বোধন করা হয় 2020 সালে। খুলনার সর্বোচ্চ ভবনের 2 নম্বর তালিকায় রয়েছে ডেল্টা লাইফ টাওয়ার। সো এর মাঝেই খুলনার একটা সার্ভিসের কথা বলে রাখি। খুলনার ভিতরে যারা কাস্টমাইজ টি শার্ট বানানোর চিন্তা করছেন, তাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে মিগ 32। সো খুব কম টাকায় আপনার ইউনিভার্সিটি বা কলেজের rag day T shirt, jersey বানিয়ে ফেলতে পারেন তাদের কাছ থেকে। কমেন্ট বক্সে তাদের পেজের লিঙ্ক থাকছে। খুলনার দ্বিতীয় সর্বোচ্চ ভবন ডেল্টা লাইফ টাওয়ার মোট 22 তলা উঁচু। ভবনটি সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের ঠিক পাশেই এমএ বাড়ি সড়কে অবস্থিত। কার্যত ভবনটি বেশ নিষ্প্রাণ, অর্থাৎ হাতে গোনা কয়েকটি অফিস রয়েছে এই ভবনে। ভবনটি উদ্বোধনের কিছুদিনের মধ্যেই দেখা দেয় এক বিপত্তি। অভিযোগ ওঠে কিছুটা হেলে পড়েছে ভবনটি। ঘটনাটি ওই সময় খুলনায় বেশ সাড়া ফেলেছিল। সো খুলনাতে সর্বোচ্চ ভবনের 1 নম্বর তালিকায় রয়েছে মোভেনপিক হোটেল অ্যান্ড রিসোর্ট। এটি হতে যাচ্ছে খুলনার সর্বপ্রথম 5 স্টার হোটেল। বিল্ডিংটির কনস্ট্রাকশন কাজ এখনও চলছে। ভবনটি নির্মাণ করা হচ্ছে বৈকালীর মোড়ে। আগে এই স্থানেই বৈকালী সিনেমা হলটি ছিল। খুলনায় আন্তর্জাতিক ক্রিকেট ফেরাতেও এই ভবনটি কার্যকর ভূমিকা পালন করবে বলে আশা করে সংশ্লিষ্ট, কারণ এই হোটেলের মাত্র 500 মিটারের মধ্যে রয়েছে আবু নাসের স্টেডিয়াম। মোট 32 তলা উঁচু এই ভবনটি খুলনার পর্যটন বিকাশে সবথেকে বড় সহায়ক হবে বলে আশা করে অনেকেই।